Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব আগুন নাটক থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর। তাই আর বেশি কথা না বলে প্রশ্নের দিকে আমরা চলে যাব। প্রশ্ন, কি আমার পুরুষ মানুষ রে কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? বক্তার এ ধরনের মন্তব্যের কারণ কি? দুই যোগ তিন। প্রথম অংশের উত্তর, বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটকের উদ্ধৃত মন্তব্যটি কারখানার শ্রমিক সতীশের স্ত্রী ক্ষীরি তার স্বামী সতীশকে উদ্দেশ্য করে বলেছে। দ্বিতীয় অংশের উত্তর, তেরোশো পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা আগুন নাটকের সতীশ কারখানায় শ্রমিকের কাজ করে। বাড়িতে রয়েছে তার স্ত্রী ক্ষীরি ও কন্যা ফুলকি। দুর্ভিক্ষের কারণে সতীশ তার স্ত্রী ও কন্যার মুখে খাবার তুলে দিতে অপারগ হয়ে ওঠে। খাদ্যের লাইনে দাঁড়িয়েও খাদ্য মেলে না। ধার করে কোনো রকমে দিন অতিবাহিত হয়, তবুও অভাব কাটে না। সংসারের অভাব অনটনের কারণে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বিবাদ সর্বদা লেগে থাকে। ক্ষুধার্ত অবস্থায় সতীশ ক্ষীরিকে সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠতে দেখে ঝামেলা শুরু করে। তখন স্ত্রী ক্ষীরি সতীশের উদ্দেশ্যে বলে যে এত সকাল সকাল সে সতীশের পিণ্ডি জোগাতে পারবে না, তাই সতীশের গোলমাল করার কোনো অর্থ নেই। ক্ষীরি আরও জানায় তার পরনে কাপড় নেই, পেটে ভাত নেই। স্বামী হিসেবে স্ত্রীর প্রতি কর্তব্য পালন করা দূরে থাক, উল্টে স্ত্রীর ওপর মানসিক ও শারীরিক অত্যাচার চালায়। তাই স্বামীর আচরণে ক্ষুব্ধ হয়ে ক্ষীরি এই ব্যঙ্গমূলক মন্তব্যটি করেছে। আগুন নাটক থেকে এই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য শেয়ার করা হলো। আলোচনাটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবে সকল ভিডিও সবার আগে পেতে।